আরে আরে আরে, তোমাদের দাদাভাই হঠাৎ এসব কী করছে? এটাই হয়তো তোমরা ভাবছো, তাই না? আসলে আজকে হচ্ছে তোমাদের দাদাভাই নিজে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে একটা সুন্দর দিন আমাকে উপহার করেছে। তোমাদেরকে এর আগের অনেকগুলো ভিডিওতেই বলেছি আমাদের সাধের কোনো অনুষ্ঠান হয় না, কিন্তু অনুষ্ঠান যেহেতু হয় না সেহেতু নিয়ম মাফিক কোনোটাই হয়নি। দুপুরবেলায় ধরো খাওয়া দাওয়া তো হয়ই, তো সেটাকেই একটু স্পেশাল করে তৈরি করা হয়েছে। দেখো তো সাজানোটা কেমন হয়েছে, সমস্তটাই কিন্তু তোমাদের দাদাভাই একা হাতেই করেছে। কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি অনেকটা লেট করে। তো এখন প্রায় নানা করে মনে হয় সাড়ে তিনটে চারটে বাজতে যায়। তো রেডি হয়ে নিয়েছি, একটু দেখতেই পাচ্ছ। আজকে একটা বিশেষ দিন, দিনটা হচ্ছে আজকে ছোট্টখাট্ট কিছু আয়োজন করেছে আমার বর নিজে হাতে, অনেক ভালোবেসে অনেক কিছু আছে। তো চলো ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো।
দেখো তো ডেকোরেশনটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। হ্যাঁ, আজকের এই ডেকোরেশন এই সমস্ত কিছুটা তোমাদের দাদাভাই নিজে একা হাতে করেছে, জানো তো। আর এটা আমার কাছে খুবই স্পেশাল। তার কারণ কি বলো তো? তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই এর আগে কোনোদিনই কিন্তু এগুলো এরকম কোনো কিছুই নিজে হাতে করেনি। যেহেতু গ্রামের ছেলে, আর তার থেকে বড় কথা যেহেতু আমার আমাদের বাড়িতে হচ্ছে গিয়ে এরকম কোনো রিচুয়াল বা কোনো কিছুই হয় না, হয়নি কখনো, তো সেহেতু তোমাদের দাদাভাই কিন্তু এর এইসব বিষয় এতটুকুই মানে কোনো রকম কোনো অভিজ্ঞতা বা কিছুই জানতো না। তারপরেও যে নিজে সমস্ত কিছু এত সুন্দরভাবে আয়োজন করেছে, এত সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করেছে, এটাতে আমি অনেক খুশি হই। আজকের এই পুরো আয়োজনটা ভেবেছিলাম যেদিনকে আমার মা এসেছিলো সেদিনকে একেবারেই করে নেবো, এরকমই পরিকল্পনা নেওয়া হয়েছিল, কিন্তু সেটা সাকসেসফুলি হয়নি। তো যাই হোক, সেদিনকে কিছু কারণের জন্য সেটা হয়ে ওঠেনি। সেই দিনটাতে করলে তোমাদের দাদাভাইয়ের ওপরে চাপটা একটু কম পড়তো। আর আজকে যেহেতু সম্পূর্ণটাই একা একা করতে হয়েছে, তোমাদের দাদাভাইয়ের ওপরেও একটু বেশি প্রেশার পড়ে গেছিলো, আর সে কারণে কিন্তু আমাকেও একটু ওকে হেল্প করতে হয়েছে। তো রান্নাবান্নার দিকে অনেকটাই হেল্প আমি ওকে করে দিয়েছি। যেহেতু একা হাতে বাজার করা, রান্না করা সমস্তটা ওর একার পক্ষে সম্ভব ছিল না, সেই কারণেই আমি ওকে একটু হেল্প করে দিয়েছি রান্নাবান্নার দিকে। বাদ বাকি সমস্তটা কিন্তু ও নিজে হাতেই করেছে, একা হাতে সম্পূর্ণ। আমি অনেস্টলি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে কি জানো? সেটা হচ্ছে আমার এই পুরো প্রেগনেন্সি জার্নিতে তোমাদের দাদাভাই আমাকে যেভাবে সবটা সামলেছে একা হাতে আমার সাথে, তো সেটা মানে আমি নিজেও অবাক।
ও হচ্ছে আমাদের বাড়ির মধ্যে সবার ছোট ছেলে, হ্যাঁ। ও কিন্তু ফিজিক্যালি এত কিছু মানে করতে ও কখনোই অভ্যস্ত ছিল না। কীভাবে যে হয়েছে এখন সেটা আমি নিজেও জানি না, যাই হোক। আর ভীষণ কেয়ারিং একজন পার্সন, সেটা শুধুমাত্র আমার প্রতি না, বাড়ির প্রতিটা মানুষের প্রতিও ভীষণই কেয়ারিং। একা হাতে নিজের সমস্ত কাজকর্ম সামলানোর পরেও বাড়ির প্রত্যেকটা সদস্যের উপরে ও এতটা কেয়ারিং যে ধারণার বাইরে। শুধুমাত্র হাজব্যান্ড হিসাবে যে কেয়ারিং সেটা কিন্তু নয়, ও কারোর দাদা হিসাবেও খুব কেয়ারিং, ও ছেলে হিসাবেও ভীষণ কেয়ারিং, মানে সব সম্পর্কটাই ও ভীষণ ভালোভাবে লিড করে, এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন বসে গেলাম খাবারটা খেতে। আজকে জানো তো অনেক লেট হয়ে গেছে খাবার খেতে, অনেকটা, প্রায় চার সাড়ে চারটে পাঁচটা হয়ে গেছে, মানে এরকম। তো যাই হোক, এই সমস্তটা গুছিয়ে উঠতে উঠতে একটু লেট হয়ে গেছে, কিছু করার নেই। আর হ্যাঁ, তোমাদেরকে তো আজকের মেনুটাই বলা হয়নি, অবশ্যই তোমরা দেখতে পেয়েছো, কিন্তু তারপরেও একবার আমি বলে দিচ্ছি। আজকের মেনুতে ছিল ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, স্যালাড, মাছ ভাজা, পাঁপড় ভাজা, ভেজ ডাল, মাটন, চাটনি, আমের চাটনি, আর হচ্ছে দই, পাঁচ রকম মিষ্টি, পায়েস। আর এদিকে ছিল একটা থালির মধ্যে দেখতে পাচ্ছ তোমরা চকলেট, চিপস, আইসক্রিম, ফল সব কিছু দিয়ে দিয়েছে। এই ছিল আজকের মেনু। অনেকটা লেট করে খাওয়া দাওয়া করার পরে জানো তো আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো সেই দিনকে, যেহেতু এত লেট করে কখনোই খাওয়া দাওয়া হয় না, অনেকটা টাইম গ্যাপ পড়ে গেছিলো মাঝে, তো সেই কারণেই। একটা অ্যারেঞ্জমেন্ট করতে গেলে তার পেছনে কতটা পরিশ্রম লাগে সেটা তোমরা জানো। তো সেই রকমই আমাদের হচ্ছে গিয়ে পুরো দিনটার মধ্যে অনেকটাই পরিশ্রম গেছে দুজনের ওপর থেকেই। তো তোমাদের দাদাভাইয়ের ওপর থেকে একটু বেশি গেছে, আমার ওপর থেকে একটু কম, কিন্তু পরিশ্রম তো গেছে অন্যান্য দিনের তুলনায় অনেকটাই বেশি। আর তোমরা জানো যে এখন অনেকটাই দিন সামনে এগিয়ে এসছে, সে কারণে হচ্ছে কাজকর্ম করতে আমার একটু প্রবলেম হচ্ছে। তো তার মধ্যে থেকে সমস্ত কিছু করি, করে ফেলি। কী বলতো, ঠাকুরের আশীর্বাদে না দিনগুলো চলে যাচ্ছে জানো তো। বড়দের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদের সাথে সাথে আমার কিন্তু তোমাদের আশীর্বাদেরও অনেক প্রয়োজন। তোমরাও কিন্তু প্রাণ ভরে আমাকে একটু আশীর্বাদ করো, সামনের দিনগুলো বা যে সময়টা পার করছি সেই সময়টা যেন খুব ভালোভাবে পার হয়ে যায়। তোমাদের আশীর্বাদও কিন্তু আমার অনেক প্রয়োজন, তো তোমরাও আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করো। মা, বাবা, শ্বশুর শাশুড়ি, তারপরে বাড়ির গুরুজন যারা আছেন তাদের আশীর্বাদ তো আমি পাবোই, কারণ তাদের সাথে আমার রক্তের সম্পর্ক। কিন্তু সবথেকে বড় আমার মনে হয় তোমাদের আশীর্বাদ পেলে আমি অনেক ধন্য হব। তার কারণ কি বলতো, তোমরা হচ্ছ আমার ভালোবাসার মানুষ। তো ভালোবাসার মানুষদের কাছ থেকে কিছু পাওয়া আর সেটা যদি হয় আশীর্বাদের মতো এত বড় জিনিস, তাহলে কিন্তু আমি নিজেকে অনেক ধন্য মনে করব। এখানে আমরা তিনজনে একসাথেই খেতে বসে পড়েছি। তোমাদের দাদাভাইও খাচ্ছে, আমার ননদও আছে, আর আমিও। আমাকে আর তোমাদের দাদাভাইকে হয়তো তোমরা দেখতে পাচ্ছ, আমার ননদকে দেখতে পাচ্ছ না, আমার ননদও আছে, ক্যামেরার পেছনে আছে। তো তিনজনেই একসাথে খেতে বসেছি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। আর বললাম তোমাদেরকে ওয়েট করতে হবে না, আমার সাথেই বসে যাও, একসাথেই খাই। আমার জানো তো ছোটোর থেকেই একা একা খাওয়া দাওয়া করার থেকে একসাথে বসে সবাই মিলে খাওয়া দাওয়া করতে কিন্তু বেশ আলাদাই লাগে, খুবই ভালো লাগে। তো সেই জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে সবাই একসাথেই বসি। তো এই যে কথা বলতে বলতে খাওয়া দাওয়া করছিলাম। একটু আগেই তোমাদেরকে আমি বলছিলাম যে আমরা তিনজন খেতে বসেছি, এটা কিন্তু আমার বলাটা ভারী ভুল হয়েছে। কেন বলো তো? আমরা তিনজন কোথায়? তিনজনকে তো আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে, কিন্তু আমাদের মাঝে যে একটা ছোট্ট পুচকুসোনা আছে তাকে তো আমরা ভুলেই গেছিলাম। যার জন্য আজকের এই আয়োজন, তাকে ভুললে চলবে বলো? তাহলে তো সে ভারী রাগ করবে। তাহলে আমরা কিন্তু তিনজন নয়, আমরা হচ্ছি চারজন। কি পুচকুসোনা, তাই তো? এবারে খুশি তো? আসলে কি বলতো, তোমাদেরকে ভয়েসে যখনই বললাম যে আমরা তিনজন, তো কোথাও একটা আমি অনুভব করলাম যেন পুচকুসোনা একটু নড়ে চড়ে বসলো। তো সেই জন্যই আমার মনে হলো কোথাও একটা যে পুচকুর হয়তো রাগ হলো যে আমরা তিনজন বললাম, যে আমরা তো তিনজন নই, আমরা তো চারজন। তো সেটা আমারও বলাটা ভুল হয়েছে। মাসিমণি পিসিমণিদেরকে আমরা কিন্তু আর তিনজন নই, সেটা আমরা বলে দিয়েছি। কি পুচকুসোনা, এবারে খুশি তো? তাহলে চলো মাসিমণি পিসিমণিদেরকে তুমিও টাটা বাই বাই করে দাও। তবে আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা বাই বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এত দূর পর্যন্ত ভিডিওটা যারা দেখলে তারা কিন্তু সবাই আমাকে আশীর্বাদ করতে ভুলো না।